নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি তারা দেশভাগ নিয়ে একটা দীর্ঘদিন ধরে একটা কাজ করছেন। দেশভাগ প্রেক্ষিত ও যন্ত্রণার বহমানতা এই শীর্ষক একটি আলোচনা সভার আয়োজন করেছিলেন লেডি ব্রেবোর্ন কলেজে কলকাতায়। সেখানে পার্টিশনের গল্পকথা বাংলা বাঙালি সীমান্ত এই শীর্ষক আলোচনায় সাহিত্যিক নীহারুল ইসলাম যে বক্তব্য তুলে ধরেছিলেন তা আমরা ভাষা ও ভবিষ্যৎ এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলের জন্য ওটা রাখছি।
কয়েকটি ফটো ক্লিপ দেখে নিই, তাহলে আমার ব্যক্তি অবস্থানটা এবং আমার কথাগুলো। কোমল গান্ধার, সেই কোমল গান্ধার সিনেমায় অবিনাশ ব্যানার্জি এবং সুপ্রিয়া দেবী এই বাফারেই দাঁড়িয়ে সুপ্রিয়া দেবী পদ্মার দিকে তাকিয়ে বলছেন, ওই আমার দেশ। এটা আমার বাড়ি থেকে খুব বেশি হলে ওই হাফ কিলোমিটার মতো আর কি, স্টেশন সংলগ্ন জায়গায়। তারপরে দৃশ্যটাই যে দেখাচ্ছে, সেই দৃশ্যটা যেটা কথা বললাম। তারপরে ছবি দুটা পরে বাফারের ছবি আছে তিন রকম। বাফারটা সরে এসছে কিন্তু বাফারটা একই আছে। যাই হোক, এই বিষয়টা কোমল গান্ধার সিনেমা দেখলেও আমি প্রথম জানতে পারি নবারুণ ভট্টাচার্যের কথায়। নবারুণ দা দু হাজার পাঁচ কি ছয় সালে আমাকে বললেন যে আমি লালগোলায় গেছি জানিস? আমি কি করে জানবো, তুমি তো বলনি কখনো। বললাম আমার দাদুর সঙ্গে গিয়েছিলাম। দাদু মানে ঋত্বিক ঘটক, কোমল গান্ধার শুটিং করতে। লালগোলায় দুটি দৃশ্য আছে ওই সিনেমায়, এটি ওই এখন যেটা মুক্ত সংশোধনাগারের গেট আর এই দৃশ্যটি। তো এই যে মাঠটা দেখাচ্ছে, যে পদ্মাটা, বাফারের এই ছবিটা একটু বলে নিই, থাক ছবিটা। এই যে কাঁটাতারের বেড়া আগে ছিল না, বাংলাদেশের সব থেকে কাছে, মানে আমাদের ভারতের সব থেকে কাছে এই গ্রাম, গ্রামটির নাম বকচর। তারপরেই পদ্মা, পদ্মা ভাঙতে ভাঙতে আসছে, গ্রামের মানুষগুলো ওপারে চলে যাচ্ছে, কাঁটাতারের বেড়া দিকে দিকে আসতে পারে না। যদিও আমরা এই বেড়ার ধারে দাঁড়িয়ে ওদের সঙ্গে কথা বলি, ওখানকার যারা চাষি আছে ওই জমিতে ফসল তারা ফলায়, এবং ফসল ফসল বলতে গেলে শস্য বাদে সবজি টবজি হলে মানে আদান প্রদান হয়, সবকিছুই হয়। সে সঙ্গে চোরা কারবারটাও হয়, কিন্তু এটাও বলে রাখা ভালো। সোনার বিস্কুট হেরোইন, গরু মোষ এখন পাচার হয় না, কিন্তু এই জিনিসগুলো, বিশেষ করে দুটো জিনিস, হেরোইনের প্যাকেট এবং সোনার বিস্কুট পাচার হয়। বিএসএফ পারমিশন নিয়ে যে যায় তারা কাজ করতে যাচ্ছি বলে, তারপরে গিয়ে এই এই বকচরে এপারে আছে বিডিআর, এপারে গিয়ে এসে ওরা পাচার পাচারও করে। সবাই নয়, হয়তো দেখা গেল যে একশো জনে একজন বা দুজন। এই যে সামনে পদ্মা বাফারটা দাঁড়িয়ে আছে, তারপরে পদ্মা তখন ফাঁকা মাঠ, চারিপাশে কোনো বাড়িঘর ছিল না।
শ্রাবণী ম্যাম আজকে আসেনি?
এটা উনিশশো ষাট সালে। আমার জন্ম উনিশশো সাতষট্টি সালে। আমি একাত্তরের যুদ্ধ একটু একটু আমার মনে পড়ে, বোমার শব্দ, আকাশের এগুলো আমি দেখেছি। কিন্তু তারপরে যেটা হয়েছিল, এই চরটা পুরোটাই এখন জল দেখা যাচ্ছে, পদ্মাটা অনেক কাছে ছিল, পদ্মাটা তখন অনেকটা পিছিয়ে গেছে। তো সেই মাঠে আমরা খেলে বেড়াতাম বিকেলবেলা, ওই ধুধু বালুর চরে খেলে বেড়াতাম। আমাদের জল তেষ্টা পেলে ওপারে একটি গ্রাম আছে, গ্রামটির নাম বাংলাদেশের গ্রাম কোদালকাঠি। একটা বক্সার গ্রামের কথা বললাম, আর এই সাইডটাই আছে কোদালকাঠি, একটা দাঁড়ার মতো মানে ভিটের উপরে দাঁড়িয়ে আছে গ্রামটি। তো আমাদের তেষ্টা পেলে ছুটতে ছুটতে সেই গ্রামে চলে যেতাম জল খাওয়ার জন্য। এবার ওখানে ওই হ্যান্ড পাম্পে জল, আমি এমনিতে জল খেতে পারি না, হ্যান্ড পাম্পে বা বোতলে জল খেতে আমার খুব অসুবিধা হয় আজও। তো একটা দরজায় পাতকাঠের বেড়া, প্রতি বছর বন্যা হয়তো, ওখানে মাটি বা অন্য কোনো ইট ফিটের ব্যাপার নেই, এখনো সে একই অবস্থা। যার জন্য পাটকাঠের বেড়া আর উপরে থাকতো টিন, এই অবলম্বন। তো একটা দরজার কাছে গিয়ে একটা হ্যান্ড পাম্প আছে, ওখানে গিয়ে জল খেতে গিয়ে বলছি একটা গ্লাস পেলে ভালো হতো। এক বয়স্ক ভদ্রলোক, আমার দাদুর বয়সী প্রায় বলা যেতে পারে, তিনি বেরিয়ে গেলেন, ঘাড় মানে কোমর কুঁজো হয়ে গেছে, হাতে লাঠি। কোথা থেকে আসছো তোমরা? ওখানকার ভাষাতে মানে কোথা থেকে এসছো তোমরা? কারণ লালগোলা। লালগোলার কোনঠে? কোনঠে বলতে কোথায়? তো আমরা লালগোলা ওখান থেকে আমাদের বাড়ি, এখন যে একটা বাড়ি আছে সেই বাড়িটা হচ্ছে জল ট্যাঙ্কি দেখা যায়। তো আমরা জল ট্যাঙ্কি ওখান থেকে। তো উনি কিন্তু মনে করে কতদিন যে লালগোলা যায়নি। আমরা লালগোলা কোথায় গেছিলেন? বলে কেন মজ্জাদপুর। মজ্জাদপুর মানে মিদাদপুর, আমাদের যে আদি গ্রাম এখন আছে সেই গ্রাম।
করছে ভাই?
তো ওখানে কেন গিয়েছিলেন? বলে আমি ওখানে কাজ করতাম।
পিএইচডি করবো।
কোথায়? তো বললো যে হাবিবুল্লাহ পণ্ডিতের বাড়িতে, আমার ঠাকুরদার নাম হাবিবুল্লাহ পণ্ডিত।
এখন কি করছো? পিএইচডি করবো এর উপরেই, তার জন্যই ফোন করছি।
তো আমার সঙ্গে আরেকজন আছে, সে বলছে, ও বলতে গেছে তা আমার কিছু বলিস না।
মানে এখন তুমি লেখালেখি করতে।
হ্যাঁ, তারপর সে লোভ সম্পূর্ণ না করে বলেই ফেললো যে এটা হাবিবুল্লাহ পণ্ডিতের পোতা, নাতি আর কি। তো ভদ্রলোক লাঠি ফেলে সে ছুটে এসে যেভাবে আমাকে জড়িয়ে ধরলেন, যে বললেন যে আমার কোন জন্মের যে পুণ্যের ফল আমি জানি না, যে হাবিবুল্লাহ পণ্ডিতের পোতাকে আমি দেখতে পাবো এখানে বসে। তো তার চোখ দিয়ে জল গড়ালো, আমার পিঠে পড়লো। পিঠে বলতে গেলে মানে গেঞ্জি পরেছিলাম, স্যান্ডো গেঞ্জি, সেই উত্তপ্ত তাপটা আমি অনুভব করলাম। আর তারপর তাকে বললাম যে চলুন আমার সঙ্গে আমাদের বাড়ি। বলছে এই জন্ম আর হবে না ভাই। তো দেশভাগের সব থেকে যন্ত্রণাদায়ক যে সংলাপ বা সাক্ষাৎ আমি দেখেছিলাম সে ভদ্রলোকের কণ্ঠে। যাই হোক, কোদালকাঠির কথা বললাম, ওই তার পাশে খান্দুয়া, এবারে খুব ভাঙন হয়েছে, তারানগর বলে একটি গ্রাম, তার উপরে হচ্ছে বাংলাদেশের সুলতানগঞ্জ গ্রামের নাম। তো সুলতানগঞ্জ থেকে লালগোলা বা মুর্শিদাবাদ বর্ডার এলাকাগুলো দেশ ভাগের আগে যেটা হয়েছিল যে আত্মীয় স্বজন মেয়ের বিয়ে দিয়েছে, মেয়ে আছে, এবারে দাদা আছে, তাদের ছেলে মেয়েদের মধ্যে বিয়ে সম্বন্ধ বা কোনো উৎসব অনুষ্ঠানে যাতায়াত, তখন কোনো বাধা ছিল না।
তো
তো সেখান থেকে খাবার আসতো। খাবার বলতে গোদাগাড়ির কলাইয়ের রুটি, একটা অসামান্য খাবার। কলাই রুটি কেউ খেয়েছেন কিনা আমি জানি না, যদি খেয়ে না থাকেন আমাদের বাড়ি যাবেন, আমি খাওয়াবো। তারপরে গোদাগাড়ির বড়ি, একটা অসামান্য জিনিস, মানে ওইরকম পিওর বড়ি, এই দেখতে এরকম, রান্না করলে এরকম বড় সাইজ। হ্যাঁ, বড়ি, ডাল বলতে কলাই ডাল, কলাই ডাল আর কুমড়ো, চাল কুমড়ো দিয়ে যেটা করে আর কি। তো সেই আমাদের বন্ধু কসিমুদ্দিন, তার শ্বশুরবাড়ি সুলতানগঞ্জ, সেখান থেকে আসতো। যতটা আসতো আমি এক কেজি করে পেতাম মোটামুটি, আমার ছ মাস চলে যেত। এটা একটা আনন্দ, দেশ মানে সীমান্তে থাকার যে আনন্দ বা লাভ বলতে গেলে এটা। অনেক পরে উনিশশো নব্বই সালে, অনেক পরে না আগেই হচ্ছে এটা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বোধহয় কি মুখপত্র সমন্বয় বলে স্মারক সংখ্যা প্রতি বছর তারা বের করত।
আর আছে একটা কার্পেটের আছে সেমিনারের একটা বড়।
সেখানে একজন গল্পকারের গল্প পড়লাম শকুন।
লেখকের নাম হাসান আজিজুল হক। কি হাসান আজিজুল হক? আজিজুল হক বলতে আমাদের পশ্চিমবঙ্গে একজন আছেন, তার নামের আগে হাসান নেই, তো তার লেখা তো এটা হতে পারে না। কিন্তু সেই গল্পের চরিত্র, ডায়ালেক্ট, আবহাওয়া সব কিছুর সঙ্গে আমি পরিচিত। বলা যেতে পারে ওই গল্পের আমি একজন নিরিখ কেউ পারি। আমার বন্ধু বান্ধবরা ঘাট চালাই, যেটা দু নম্বর এলাকায় হতো আর কি, পড়াশোনা ছেড়ে দিয়ে ঘাট বলতে এপার ওপারে ওই ছাগল যাচ্ছে, মুরগি যাচ্ছে, ওপার থেকে খেসারি আসছে, লঙ্কা আসছে, চিনি আসছে, এখানে দিক থেকে যাচ্ছে, চাল যাচ্ছে এদিক থেকে, ওদিক থেকে হলুদ আসছে, বা এরকম কাপড় আসছে, পুরোনো ব্যবহার করা কাপড় টাপড়। রেডিও, তখন ইলেকট্রনিক্সের ওই ন্যাশনাল রেডিও, টর্চ লাইট, আরো অনেক কিছু আর কি জিনিস।
এই কালকে যে ফলগুলো বেঁচে গেল সেগুলো কি করলে মা?
তো ওরা এই জিনিসগুলো পার করতো, তার বিনিময়ে এটা সেটিং ছিল বিএসএফ বা বিডিআর এর সঙ্গে, দিকে টাকা দিতে হতো, যার ফলে কিছুক্ষণের সময়ের জন্য যাতায়াত করতো। তখন হেরোইনের কারবারটা শুরু হয়নি, অন্তত আমরা জানতাম না।
আজকে টিকিট গাছ
বা এই গোল্ডের ব্যাপারটা ছিল, সেটাও লন্ডনে বহু একশো বছরের বেশি জৈন সম্প্রদায় আছে, তারা করতো, আমরা নিজেরা করতাম না। মানে বাঙালিরা উচ্চবর্ণ হোক নিম্নবর্ণ হোক খেটে খাওয়া হোক, তারা বুঝতো না। তারা বলতো একটা প্যাকেট যা দিয়ে যেত, পঞ্চাশ টাকা পাবি, দুশো টাকা পাবি, এরকম তারা বয়ে বেড়াতো। এটা অনেক পরে বাঙালিরা জানলো, তারপরে গ্রিপে নিয়ে চলে এলো ব্যবসাটা ওদের হাতে। তো হাসানদার কাছে আমি যাবো বলে আমার এক আশিক মোহাম্মদ বলে এক বন্ধু স্কুল লাইফে পড়তো, পড়া ছেড়ে দিচ্ছিল, ঘাট চালাতো। ওকে আমি বললাম যে আমি রাজশাহী যাবো। তো বললে এখনই? বলে হ্যাঁ। তো বললে চল তোকে এগিয়ে দিই। দিয়ে বিএসএফদের যে চোখ, ওটাকে চৌকি বলে আর কি, থাকে, সেখানে গিয়ে আমাকে এগিয়ে দিল। আর বললো যে ওদিকে যদি কোনো অসুবিধা হয় তাহলে অমুকের সঙ্গে তুই আমার কথা বলবি। আমি দিব্যি চলে যাচ্ছি গোদাগাড়ির, একদম গোদাগাড়িতে এপারে পদ্মায়। তো আমি প্যান্ট পরে যাচ্ছি, ওটার নিয়ম হচ্ছে বিড়ি নিয়ে যাওয়া যাবে না, বিড়ি আইনগত দিক থেকে ওদেরকে মানে ফাঁসিয়ে দিতে পারে। ইন্ডিয়ান বিড়ি খেলে কেস খাবে, জেল হবে, কিছু করার নেই। আর ওই প্যান্ট পরে আমি যাচ্ছি, সেটা দেখে এই বিএসএফ দুজন বলছে, আমি নৌকায় পা রাখবো, আর ওরা হুজুর ফিস করছে যে কোথায় পাসপোর্টে এসছে, নাহলে এত সাহস হয় কি করে। আর আমার কাছে কয়েকটি পত্রিকা আছে এখানকার। তো তার মধ্যে একজন সাহস করে বললো, ও ভাই শোনেন। তো আমি নৌকা থেকে পাটা নামিয়ে দিলাম, কাছে এলো, কোথায় যাবেন? আমরা রাজশাহী ভার্সিটি, এটা আমাকে শিখিয়ে দিয়েছিল, ওরা ইউনিভার্সিটি বলে না, ভার্সিটি বলে। ভার্সিটিতে কেন, কে আছে আপনার? আমরা কেউ নেই, ওখানে একজন লেখক আছেন, দর্শনের অধ্যাপক হাসান আজিজুল হক, তার সঙ্গে দেখা করতে। কিন্তু চেনেন না জানেন না, তার সঙ্গে দেখা করতে যাবেন? বলে হ্যাঁ, আমার দরকার তাকে দেখা করার। কিরকম কথা বলছেন? দিয়ে আমাদেরকে তাকালো, ব্যাগ দিয়ে কিছু নিয়ে শুধু কয়েকটা পত্রিকা পত্রিকাগুলো দেখলো, দু তিনটে আমাদের লালগোলা থেকে প্রকাশিত লিটল ম্যাগাজিন, তো সেগুলো নিল, নিয়ে বললো যে আপনি চলে গিয়ে ওই ঘাটের উপরে কোথায় গিয়ে চা খান, আমরা আসছি। আমার তো ভয় হচ্ছে, বইগুলো নিয়ে নিল, আমার এসব এরকম ব্যাপার কিছু হয় যদি। আমি গেলাম, গিয়ে বসে চা খাচ্ছি। পরের নৌকোতে ওরা গেল, চায়ের পয়সা আমি দিয়ে দিয়েছিলাম, সেটা আবার ফেরত দেওয়া হলো। আর পত্রিকাগুলো হাতে নিয়ে বাস স্ট্যান্ডে গিয়ে, বাস স্ট্যান্ড তো না, রোডে আছে বাস স্ট্যান্ড, একটা বাসকে দাঁড় করিয়ে বললো যে রাজশাহী বাস স্ট্যান্ডে পৌঁছে একটা রিক্সা ধরিয়ে দিবি, ভার্সিটি যাবে। সেই আতিথেয়তা তাদের কাছ থেকে আমি পেয়েছিলাম ওইখানে। তারপর তো হাসানদার সঙ্গে একদিন সারাদিন কাটিয়ে আসা এবং সেই অনন্য অভিজ্ঞতা। পরে কলকাতায় বহুবার হাসানদার সঙ্গে দেখা হয়েছে, আড্ডা হয়েছে, আমার বই করতে এসেছে। মুশকিলটা হয়ে গেছে পরবর্তীকালে, যে ব্যথা বেদনা যেটা হয় কাঁটাতার হওয়ার পরে, আগেই বললাম আত্মীয় স্বজন এপারের মেয়ে বা ওপারের ছেলে, ওপারের মেয়ে, বিশেষ করে ওপারের এপারের মেয়ে ওপারে যাদের বিয়ে হয়েছে, তারা ঈদ বকরি দিয়ে অন্তত বাড়ি আসতে পারত, বাবার বাড়ি আসতে পারত। সেটা একেবারেই বন্ধ বেশ কয়েক বছর যাবত। তাও কাঁটাতারের বেড়া হওয়ার পরেও বিএসএফরা একটা নিয়ম বেঁধে দিয়েছিল, ঠিক আছে কাঁটাতারের বেড়া দেখলে আগে যে এপারে এরা দাঁড়িয়ে থাকবে, ওপারে ওরা দাঁড়িয়ে থাকবে, পুকুরগুলো থাকবে, তাতে ওই সেমাই পুরি লুচি এসব আদান প্রদান হবে, আর হাত হাত ছোঁয়ার মাথায় হাত বুলিয়ে দেবে। এখন সেটাও বন্ধ হয়ে গেছে। সেটা বন্ধ হয়ে গেছে বলতে লালগোলা এক জায়গা মুকিমনগর বলে, সেখানে খাগড়াগড়ের সেই ঘটনা ঘটেছিল, সেটার সঙ্গে জড়িয়ে দিয়ে রাখা হয়েছিল। তো তারপরের দিন যখন ধরে নিয়ে যাওয়া হলো, মানে প্রোপাগান্ডা প্রচুর হয়েছে, যতটা না তার থেকে বেশি বাড়িয়ে বলা, মিডিয়া গভর্নমেন্ট যেটা করে। তো একটা ভাঙা ঘর, সেটা নাকি এই উগ্রপন্থীদের কি বলবো ট্রেনিং দেওয়ার জায়গা। এখনো ঘরটা পড়ে আছে ওই রকম অবস্থায়, কারণ সে জেলে আছে, গেলে দেখবেন যদি কেউ যেতে চান।
তো এইসব ব্যাপারও রয়েছে। সীমান্তে থাকার সুবিধা অসুবিধা আমি দুটোই বলছি, দেশভাগের সুবিধা অসুবিধা। সাতচল্লিশে দেশভাগের পর পনেরোই আগস্ট স্বাধীন হয়েছিল, আমাদের মুর্শিদাবাদ দুদিন পরে হয়েছিল। আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। সেটা হয়েছিল মির্জা নবাব পরিবারের একজন ছিল ওয়াসিফ আলী মির্জার জন্য। ওয়াসিফ আলী মির্জার সঙ্গে জওহরলাল নেহরুর একটা সুর ছিল, নামটা আমি ভুলও বলতে পারি। তো সে চেয়েছিল যে মুর্শিদাবাদ কিছুতেই পাকিস্তানে যাবে না, ও ভারতেই থাকবে। এটা নিয়েও নবাব বংশের মধ্যে অনেক গন্ডগোল হয়েছিল, সে পরের কথা। শেষ অব্দি ভারতে থেকে যায়। আঠারো তারিখের জাতীয় পতাকা উত্তোলন হয় আমাদের অন্তরে। তখন অজিত পান্ডে খুবই ছোট, তখন বাংলা সংস্কৃতি জগতে অজিত পান্ডে নাম করেননি, কিন্তু এই চেতনা বোধটা ছিল। আমার আব্বার বয়স ছিল ছয় কি সাত বছর। একাত্তরের যুদ্ধ আমরা যখন দেখলাম তখন আমার বয়স পাঁচ বছর। তো সাতচল্লিশে যেটা হলো, প্রচুর উদ্বাস্তু এলো ওপার থেকে এসে কিছু গেস্ট ল্যান্ড ছিল, সে এখানে তারা প্রশাসন থেকে ব্যবস্থা করে দিল তারা থাকার। আর একাত্তরে এলো তার থেকে দ্বিগুণ তিনগুণ বেশি। একাত্তরে রক্তক্ষয়ী ভাগ পার্টিশন, ভয়ে পালিয়ে এসছে, আতঙ্কে পালিয়ে এসছে, গুজবে পালিয়ে এসছে। একটা দুটো ঘটনা যে ঘটেনি তা না। তানভীর মোকাবেলের সীমান্ত রেখা শুটিং আমি ছিলাম গোটা মুর্শিদাবাদে। আমি বহু মানুষকে জিজ্ঞেস করেছি ওই এতে তথ্যচিত্রে যে আপনারা কি সত্যি সত্যি আক্রান্ত হয়েছিলেন, আগুন কি জ্বলেছিল, বাড়িঘর কি লুট হয়েছিল? না, আমাদের খবর এলো যে ওখানে এরকম হচ্ছে, আমরা পালিয়ে এসেছি। আমি একজনকে বলতে শুনিনি। তাহলে কাল যেটা ঘটেছে সেটা মিথ্যা নয়, কিন্তু আজকে মিডিয়া তো প্রমাণ করে দেয় কালকে যেটা বাংলাদেশে ঘটেছে ন্যাক্কারজনক ঘটনা, সেটা মিথ্যা নয়। তো তারপরে একাত্তরে তারপরে বেশি এলো। এদেরকে যখন আমরা জিজ্ঞেস করলাম, মানে আমি বিশেষ করে গিয়ে, যে আপনারা রানাঘাট বা কৃষ্ণনগরে এসে উঠলেন ওই গেদে বর্ডার বা বনগাঁ বর্ডার হয়ে, তো কলকাতা অনেক বেশি কাজের জায়গা, তো কলকাতা দিকে না গিয়ে মফস্বল দিক দিয়ে কেন এলেন? তারা বললো কলকাতায় নদী কোথায়? সেই পদ্মার সঙ্গে রিলেট, নিজেকে রিলেট করার জন্য, নিজের জীবনকে রিলেট করার জন্য তারা কোথায় যাচ্ছে? মুসলিম অধ্যুষিত একটি গ্রাম, এই মফস্বল জেলায়, কারণ সেখানে নদী আছে, বড় বড় দুটো নদী আছে, একটা পদ্মা আছে, একটি গঙ্গা আছে, ভৈরব আছে। হম এতগুলো নদী তারা পাবে, মাছ চাষ করবে, বিল আছে অনেকগুলি, তারা উভয় দিকে যাচ্ছে এরকম। তো তারা যায় না কেন, সেই পরিবারগুলো আছে দারুণ জায়গায়, তারা নিজেদের কষ্ট স্বীকার করে তাদের পরবর্তী প্রজন্ম ভালো ভালো জায়গায় পৌঁছেছে, চাকরি বাকরি করছে, পরবর্তীতে চাকরি বাকরি পাবে কিনা জানি না আজকের প্রজন্ম, কিন্তু আমার বয়সে যারা, আমি পাইনি, আমি মাধ্যমিক শিক্ষা পড়াই, কিন্তু চেষ্টাও করিনি, সেটা আলাদা ব্যাপার। তো আর আরেকটি কথা যেটা মানুষের ধারণা, পাকিস্তান থেকে একটু আগে যে অবস্থাশালী মানুষ এটা গুছিয়ে নিয়ে এসেছে, এখানে গুছিয়ে নিয়েছে আর কি বেশিরভাগ ক্ষেত্রে। মুর্শিদাবাদ থেকে সেই অর্থে মুসলমান বাংলাদেশে গেছে খুবই কম, খুবই কম। যেটা গেছে এই কান্দি সাব ডিভিশন, সালার, ভরতপুর, বর্ধমান সংলগ্ন, বীরভূম সংলগ্ন কিছু এলাকার মানুষেরা, তারা বোধহয় একটু দূরদৃষ্টি সম্পন্ন ছিল যে ওখানে গেলে আমাদের জীবন আরো উন্নত হবে, উন্নত হয়েছিল, এটা ঘটনার প্রমাণ। আমাদের বাড়িতে একটা টোল ছিল, টোল বলতে গেলে বাংলা মাধ্যমে পড়াশোনা করানো হতো, দাদু করাতেন, যার জন্য দাদুর নামের আগে পণ্ডিত শব্দটি ব্যবহার হয়। আজও আপনার দাদুর নামের আগে উনিশশো তিরাশি সালে হয়েছে, এখনো তারই তার পরিচয়ে পরিচিত। তো খুব সাধারণ ঘরের একটি ছেলে, বাড়িতে খাওয়া জোটে না, সে ওখানে গিয়ে একেবারে প্রধানমন্ত্রী সচিবালয়ে একটা বড় বড় পদ, কিছুদিন আগে মারা গেলেন, এলে আমাদের বাড়িতে আসতেন, সেসব কৃতজ্ঞতা তার ছিল আর কি এরকম। আরো অনেক কিছু ব্যাপার তো একটু মধ্যে বলা নেই, অনেকগুলো গল্প, অনেক গল্পে আমি কোথায় কথাগুলো উল্লেখ করেছি। সীমানা ছুঁয়ে বোধহয় একটি গল্প লিখেছিলাম বহুদিন আগে। কৃষ্ণনগরের বর্মন বাবু বলে একজন কাস্টমস অফিসার, আমাদের বাড়ির কাছে কাস্টমস অফিস, তার সঙ্গে একটা হৃদ্যতা গড়ে উঠেছিল। তো তাকে আমি বললাম যে আমি তখন কাঁটাতার হয়নি, পিলার থাকে তিন কোনো ইয়েতে, তো আমি বর্মনবাবুকে বললাম যে কাকু আমাকে নিয়ে যাবে একটু দেখাতে পিলারগুলো, নিয়ে বলে কেন, চল কাল সকালে। সকালে গিয়ে দৃশ্যটা, পাহাড়ের যে দৃশ্যটা, তার পাশে সামনে আছে রেনু ক্যাম্প, একটু ডান দিকে বিএসএফ ক্যাম্প, সেখানে নিয়ে গেল। বিএসএফটা খুব খাতির যত্ন করলো, রুটি খাওয়ালো, ডিম খাওয়ালো, চা খাওয়ালো। তারপরে দুজন আর্মি ওই বিএসএফকে দুটো ফ্ল্যাগ দিয়ে আমাদেরকে সঙ্গে পাঠালো। তো ওখান থেকে আমরা গেলাম, গিয়ে দেখছি যে একটা কবরস্থান, লেখাই আছে আর কি যে কবরস্থান, কিন্তু সেখানে কোনো আজকের জায়গায় দাঁড়িয়ে কোনো কবর হয় না। বিশেষ করে সাতচল্লিশ পরে হলেও একাত্তরের পরে আর সেখানে কোনো কবর হয়নি। তো পিলারটি যেটা দাঁড়িয়ে আছে ঠিক কবরস্থানের মধ্যে, আমার হঠাৎ মনে হলো যে নিশ্চয়ই এখানে একজন মানুষ শুয়ে আছে।
যার নিম্নাংশটা হয়তো বাংলাদেশে আছে, ঊর্ধ্বাংশটা এই শুয়ে আছে। তো সেই ভদ্রলোক, তার অস্তিত্ব নেই, যে লাশ মানে একটা পদার্থ, সেও তো বহন করছে এই দেশভাগের যন্ত্রণাটা, সেটা চালিয়ে গেছে আমার মনে, বা আজও চালিয়ে যায়। ধন্যবাদ সবাইকে। আরো অনেক কিছু বলার ছিল, সময় খুব কম। সবাই ভালো থাকবেন। আর বড়ি খাওয়ানোর কথা বললাম, আসলে লালগোলায় পদ্মা ইলিশ পাওয়া যায় না, তবে খুব তো ছোট মাছ পাওয়া যায়। আর হ্যাঁ কলাইয়ের রুটি। এই মুর্শিদাবাদ সম্পর্কে খুব বাজে ধারণা আছে, মুর্শিদাবাদ তাই তৈরি অসাধারণ জায়গা। হ্যাঁ, আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি, যারা না গিয়ে গেছেন, আমি আমন্ত্রণ জানাচ্ছি, আমার দায়িত্বে যাবেন, সবাই একসঙ্গে যাবেন না, নাহলে প্যান্ডেল করতে হবে। দুজন পাঁচজন করে যাবেন, লালগোলায় গেলে পরে দেখবেন ভালো লাগবে। লালগোলাও খুব সুন্দর জায়গা। মুর্শিদাবাদে আজ পর্যন্ত কোনো দাঙ্গা হয়নি, দুই চারটে টুকটাক ঘটনা ঘটেছে সেটা আলাদা কথা। ভাই ভাইয়ে তো ঝামেলা হয়, বাবা ছেলেতে তো ঝামেলা হয়, মা মেয়েতে তো ঝামেলা হয়, সেই রকম ঝামেলা হয়েছে, হয়, হয়ে থাকে, জীবন থাকলেই হয়তো হবে, কিন্তু বড় সড়ো কোনো দাঙ্গা হয়নি। সবশেষে আর একটি কথা বলে নিই, উনিশশো বিরানব্বই বাবরি মসজিদ ধ্বংস, বিবিসি মারফত খবর ছড়িয়ে পড়ল। পরের দিন সকালবেলা ও অমরদাসের মুর্শিদাবাদে ছিলেন, তখন থেকে রাত্রে ট্রেনে বদিয়া অমরদা, আমাদের বাড়ি লালগোলা থেকে পাশে তিনতলা হলো, অমরদা থেকে ট্রেন ধরিয়ে দেওয়া হলো। এই রাত্রিবেলা আমরা নিশ্চিত থেকে ঘুমোলাম, ওই যা হয়েছে হয়েছে, কিছু তো করার নেই, কোথায় অযোধ্যা আর কোথায়। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, তখন আমাদের একটা গ্রাম্য ভাব এখনো রয়েছে যে বাথরুমে ঢুকে ব্রাশ করে ফ্রেশ হওয়ার থাকবে, একটু খোলা হাওয়ায় গিয়ে রাস্তার ধারে ব্রাশ করবো, তাদের সঙ্গে কথা বলবো, গ্রাম থেকে গিয়ে কিছু সবজি নিয়ে এলো তার কাছ থেকে সবজি নেবো, মাছ ধরা এলে মাছ ধরার কাছে মাছ নেবো, এইরকম ভাবনা থেকে বেরিয়ে তো বেরোতে দেখছি আমাদের বাড়ির সামনে গিয়ে একটা জটলা। কি ব্যাপার? তো বললো যে আমাদের বাড়ির থেকে খানিকটা দূরে পদ্মা ভবন, ফিশারি ইউনিয়নের দপ্তর আর কি। তো ওখানে একটা লাশ পড়ে আছে। তো লাশটা খুঁজতে খুঁজতে আমি লাশ দেখতে গেলাম, ওখানে গেলাম, তো ওখানে দেখছি ওখানে আবার বেশ কিছু লোকজন দাঁড়িয়ে আছে। কি হয়েছে? বললে সন্ন্যাসী তলায় দু তিনটি লাশ পড়ে আছে।
আমি সন্ন্যাসীতলায় গেলাম, কি হয়েছে? মল্লিকপুর বাস স্ট্যান্ডে চার পাঁচটা লাশ পড়ে আছে। আমি যতটা এগিয়ে যাচ্ছি লাশের সংখ্যা বেড়ে বেড়ে যাচ্ছে। আমি মল্লিকপুর বাস স্ট্যান্ডে গিয়ে বললাম যে না বাবা, মানে তার ফালতু লাশের সংখ্যা বেড়ে যাবে, অতএব আমি ফিরে আসি। এই দাঙ্গা, সাম্প্রদায়িকতা, উস্কানি সব ব্যাপারগুলোই মোটামুটি এই একটা ধাঁচের মধ্যে আবদ্ধ। আপনি শুনলেন তাই এটা হয়েছে, হ্যাঁ হতে পারে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা।